যদি হয়ে থাকে ইন্ডিয়ান এয়ারফোর্সে চাকরি পাওয়ার স্বপ্ন, তাহলে কিন্তু তোমাদের হাতে চলে এসেছে সুবর্ণ সুযোগ। আমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই নিয়োগ হতে চলেছে খুবই বড় একটা ভ্যাকান্সি ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফ থেকে। তো কিছুদিন আগেই কিন্তু এই ভ্যাকান্সিটা এসেছে। তো তোমাদেরকে ডিটেলসে দেখাবো কে কে কোন পদের জন্য এলিজিবল এবং শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হচ্ছে এবং বয়সসীমা কী চাওয়া হচ্ছে, A to Z তোমাদেরকে ডিটেলসে আমি এই ভিডিওর মধ্যে প্রোভাইড করে দেবো। এবং তোমাদের যে অফলাইনে কীভাবে ফর্মটি ফিল আপ করবে, তার সাথে কী কী ডকুমেন্টস দেবে এবং এনভলপ পেপারের উপরে কী কী লিখবে, A to Z ডিটেলসে আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তোমরা ভিডিওটি শেষ থেকে শুরু পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক এবং অফিসিয়াল নোটিফিকেশনটি তোমাদের সামনে এনে ডিটেলসে দেখাই। তো বন্ধুরা, এই হচ্ছে সেই ইন্ডিয়ান এয়ারফোর্সের অফিসিয়াল রিক্রুটমেন্টের অ্যাডভার্টাইজমেন্ট। তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট নম্বরটাও লেখা আছে 101/2025। এখানে direct recruitment of group C civilian post Indian Air Force. তোমরা এখানে আরেকটা জিনিস লক্ষ্য করো, তোমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু নিয়োগ হতে চলেছে। এই চাকরিতে তোমরা যদি চাকরিটা পেয়ে যাও তাহলে কিন্তু তোমাদের পোস্টিংটা ওয়েস্ট বেঙ্গলেই হবে, ঠিক আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ 148টি ভ্যাকান্সি কিন্তু শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে আছে এবং আলাদা স্টেটেও কিন্তু ভ্যাকান্সি আছে, দেখতে পাচ্ছ সেটি কিন্তু খুবই কম। শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে কিন্তু হিউজ পরিমাণে ভ্যাকান্সি আছে 148টি। তোমরা 148টি কম ভ্যাকান্সি মনে করো, খুবই একটি ভালো একটি ভ্যাকান্সি। আর অন্য অন্য স্টেটে যেমন আসামে দেখতে পাচ্ছ এখানে একটি ভ্যাকান্সি আছে এবং তোমাদের যে হরিয়ানায় কিন্তু একটি ভ্যাকান্সি আছে এবং নিউ দিল্লিতে দেখতে পাচ্ছ 3টি ভ্যাকান্সি আছে মাত্র। আর তোমাদের অ্যাডভার্টাইজমেন্টে তোমরা এখানে একটু দেখে নিতে পারো কে কে কোন পদের জন্য অ্যাপ্লাই করতে চাও, এগুলো কিন্তু এখানে সব পোস্ট ওয়াইজ দেওয়া আছে, এখানে ভ্যাকান্সি দেওয়া আছে। এবার এখানে ইউআরের ভ্যাকান্সি দেওয়া আছে, ওবিসির ভ্যাকান্সি দেওয়া আছে, এসসি, এসটি, ইডব্লিউএস। হ্যাঁ, তোমরা কিন্তু এখানে অফিসিয়াল নোটিফিকেশন ডাউনলোড করে তোমরা ভালোভাবে দেখে নিতে পারো, ঠিক আছে। আর এই অফিসিয়াল অ্যাডভার্টাইজমেন্ট এই ডাউনলোড করার লিঙ্ক কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং আমার যে টেলিগ্রাম গ্রুপ সেখানেও কিন্তু এটি আপলোড করে দেওয়া আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। তাই আর বেশি দেখাচ্ছি না ডিটেলসে, তো ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো আমি তোমাদেরকে দেখাবো, না হলে কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবে। এবং আমি তোমাদেরকে দেখাবো অফলাইনে কীভাবে তোমরা ফর্মটি ফিল আপ করবে, একদম স্টেপ বাই স্টেপ ভালোভাবে তোমাদেরকে দেখাবো, তোমাদের বুঝতে একদম অসুবিধা হবে না, ঠিক আছে। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের এজ লিমিট বলা হয়েছে 18 থেকে 25 এবং ওবিসি হলে 3 বছর এবং এসসি হলে 5 বছর ছাড় পেয়ে যাবে। আর ডিটেলসে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো খুবই মানে একটু ফাস্ট করে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের যে সিলেকশন প্রসেস সেটি কিন্তু তোমাদের যে ডকুমেন্টসটি তোমরা অফলাইনে তাদের ওয়েস্ট বেঙ্গলের যে হেডকোয়ার্টারে ওখানে পাঠাবে, সেখান থেকে কিন্তু তোমরা সিলেক্ট করে তোমাদের এক্সামের জন্য রিটেন এক্সামের জন্য কিন্তু ডাক হবে, ঠিক আছে। এখানে ভালোভাবে ডিটেলসে লেখা আছে। আর তারপরে ডকুমেন্টস ভেরিফিকেশনের পরে তোমার যে অ্যাডমিট কার্ডটি আসবে তোমাদের বাড়ির ঠিকানায়, আর তারপর তোমার যে এক্সামের যে সিলেবাস প্যাটার্ন সেটা এখানে বলা হয়েছে এলডিসি এবং হিন্দি টাইপিস্টের জন্য কিন্তু জেনারেল ইন্টেলিজেন্স, ইংলিশ এবং অঙ্ক এবং জিকে, এবং যারা এমটিএস পদে অ্যাপ্লাই করবে অথচ মেস স্টাফ এবং লন্ড্রিম্যান তাদের জন্য কিন্তু জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং, অঙ্ক, ইংলিশ এবং জিকে, ঠিক আছে। আর তোমাদের যে ম্যারিটটি তৈরি হবে সেটা কিন্তু যে রিটেন এক্সামের উপরে কিন্তু তৈরি হবে। রিটেন এক্সাম পাস করলে তারপরে তোমাদেরকে স্কিল টেস্ট এবং যে প্র্যাকটিক্যাল আর ফিজিক্যাল টেস্টের জন্য কিন্তু তোমাদেরকে ডাকবে, সেটা কিন্তু জাস্ট কোয়ালিফাই মার্কস হবে। তারপরে নোটিফিকেশানে কী বলছে ডিটেলসে দেখি। তোমার যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, অ্যাডভার্টাইজমেন্টটি যবে প্রকাশিত হয়েছে তার থেকে 30 দিনের মধ্যে কিন্তু তোমাদের এই অ্যাপ্লিকেশানটি অফলাইনে যে হেডকোয়ার্টার ওয়েস্ট বেঙ্গলের যে অ্যাড্রেস দিয়েছে সেখানে কিন্তু পাঠাতে হবে। আর তোমাদেরকে নিচে কী বলেছে এখানে কিন্তু তোমাদের সাথে দিতে হবে education qualification, age qualification, technical qualification, ঠিক আছে, এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, আর সাথে তোমরা কিন্তু অবশ্যই ডোমিসাইল সার্টিফিকেটটি অ্যাড করতে ভুলবে না। আর দেখি কী বলছে এখানে, আর হ্যাঁ, তোমার যে ইনভলভ পেপার, ঠিক আছে, একটাই তোমাদের যে অফিসিয়াল অ্যাড্রেস সেটা লিখতে হবে এবং যেটা আরেকটা ছোটো ইনভলভ পেপার তোমাদেরকে দেখাবো একটু পরেই, তোমাদেরকে দেখাবো ডিটেলসে। তো এটাতে এখন আসছি না, তারপরে আসছি। এই যে দেখতে পাচ্ছ তোমার যে অ্যাডভার্টাইজ এই অ্যাপ্লিকেশন ফর্ম, এটা কিন্তু ওরা বলেছে তোমাদের কিন্তু প্রিন্ট করতে হবে। প্রিন্ট করতে হবে বলতে মানে সাইবার ক্যাফেতে গিয়ে তোমাদেরকে বলতে হবে যে এই যা যা লেখা আছে সেম টু সেম একটা ফর্ম প্রিন্ট করে আমাকে দাও। প্রিন্ট করে বলতে মানে টাইপ করে নিতে হবে, ঠিক আছে। এটা কিন্তু পিডিএফ ফর্মে দেওয়া নেই, এটা জাস্ট এমনি দিয়েছে। তো এখানে ভালোভাবে তোমাদেরকে প্রিন্ট করে অ্যাপ্লিকেশনটি করতে হবে। আর মাস্ট বি তোমরা এখানে একটা ফটো লাগাবে, ঠিক আছে, এখানে একটা ফটো লাগাবে আর একটা ফটো নিচে লাগাবে। এখানে বলা হয়েছে এখানে ফটো লাগাবে এবং সেলফ অ্যাটেস্টেড তোমরা অবশ্যই করবে, সমস্ত ডকুমেন্টসে তোমরা সেলফ অ্যাটেস্টেড করে দেবে। আর তোমাদেরকে এই ফর্মটা কিন্তু প্রিন্ট করতে হবে সাইবার ক্যাফে থেকে, প্রিন্ট বলতে মানে টাইপ করতে হবে। আর এই ফর্মটি আমি টাইপ করে রেখে দিয়েছি, তোমরা যদি ইচ্ছুক হও তাহলে কিন্তু তোমরা এই ফর্মটি আমার টেলিগ্রাম চ্যানেল থেকে নিতে পারো, ঠিক আছে। তো তার জন্য তোমাদেরকে কিছু কিছু মানে পে করতে হবে, সেটা টেলিগ্রাম গ্রুপে আসলে আমি ওখানে বলে দেবো, সামান্য কিছু পে করতে হবে তোমাদেরকে। এটা কিন্তু 3টে পেজের ফর্ম হবে, ঠিক আছে। তোমরা সাইবার ক্যাফেও গিয়ে বলতে পারো, 3টে পেজের মধ্যে হবে। তোমাদের দেখাই, এই পর্যন্ত কিন্তু একটা ফর্ম হবে, তারপরে এখান থেকে এই পর্যন্ত একটা ফর্ম হবে, তারপরে এখান থেকে লাস্ট পর্যন্ত একটা ফর্মে কিন্তু তোমাদের প্রিন্ট করতে হবে। সেখানে তোমাদেরকে হয়তো 30 থেকে 40 টাকা নিতে পারে, কিন্তু আমি কিন্তু সামান্য কিছু পয়সায় আমি তোমাদেরকে প্রোভাইড করে দেবো একদম প্রিন্ট করে। তো তোমরা সেখান থেকে ফর্মটি প্রিন্ট করে নিতে পারো, ঠিক আছে। আর তোমাদেরকে তারপরে দেখাই কীভাবে তোমরা ইনভলভমেন্টটি মানে কাগজটি লিখবে, তোমাদেরকে ভিডিও আমি করে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো বন্ধুরা, এই হচ্ছে সেই ফর্ম যেটি আমি প্রিন্ট করে রেখেছি। তোমরা দেখতে পাচ্ছ আগের এই যে অ্যাডভার্টাইজমেন্টে যে ফর্ম দিয়েছিল ঠিক তেমনই আমি কিন্তু ফর্ম প্রিন্ট করে রেখেছি। তোমরা দেখতে পাচ্ছ 3টে পেজের ফর্ম, এই পর্যন্ত একটা, আর এটা অ্যাডমিট কার্ড তোমাদেরকে এটা আসবে, ঠিক আছে। আর তারপরে এটা মানে মেডিকেল সার্টিফিকেটের জন্য। তো এই ফর্মটা তোমাদের step by step fill up করতে হবে। তো সবার প্রথমে তোমাদেরকে এখানে application for the post of, এখানে যে যে পোস্টের জন্য অ্যাপ্লাই করবে সেখানে লিখবে, ঠিক আছে। তারপরে তোমাদের এখানে অ্যাপ্লাই পোস্ট অ্যাপ্লাই, ঠিক আছে, যে পোস্টের জন্য। তারপরে এখানে নাম, তোমার বাবার নাম, ডেট অফ বার্থ, ঠিক আছে। তারপরে এখানে এজ, তোমাদের যে কত বয়স হয়েছে, ঠিক আছে। তারপরে এখানে অ্যাড্রেস, তো এইসবগুলো তোমরা দেখে নেবে, দেখে ফর্মটা ফিল আপ করবে। আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি না, তাহলে কিন্তু ভিডিওটি অনেকটা বড় হবে। তো এই হচ্ছে ফর্ম। তারপরে আসি যে ইনভলভমেন্টটা কীভাবে কীভাবে ফিল আপ করবে, তো আর সাথে কী কী ডকুমেন্টস দেবে দেখাই। তো বন্ধুরা, সবার প্রথমে তোমাদের এমন একটা ইনভলভমেন্ট নিতে হবে, তারপরে তোমাদের উপরে লিখতে হবে application for the post of, আমি কিন্তু এমটিএস পদে অ্যাপ্লাই করবো, তার জন্য কিন্তু মাল্টিটাস্কিং স্টাফ, ঠিক আছে। অ্যান্ড ক্যাটাগরিটাও তোমাদেরকে লিখতে হবে এসসি এসটি। আমিও কিন্তু ফর্মটা ফিল আপ করবো অফলাইনে। তো এটা কিন্তু প্রথমে লিখতে হবে, ঠিক আছে। তারপরে কিন্তু 2 দিয়ে যে এই যে অ্যাড্রেসটাও কিন্তু আমি তোমাদেরকে মেনশন করে দেবো। এই যে অ্যাড্রেস এয়ার হচ্ছে air office commanding air force section, ঠিক আছে, অর্জন সিং, পানাগা, ওয়েস্ট বেঙ্গল, এই, ঠিক আছে। প্রথমে এটা লিখতে হবে, তারপর তার উল্টো পিঠে তোমাদেরকে তোমাদের নিজের অ্যাড্রেস, ঠিক আছে, নিজের অ্যাড্রেস লিখতে হবে। আর এমনই একটা এক থেকে একটু ছোটো আর একটা ইনভলভ নেবে, সেখানে কিন্তু সেটাতে তোমার অ্যাডমিট কার্ডটা আসবে। তো এখানে কিন্তু 2 দিয়ে তোমার নাম, তারপর তোমার বাবার নাম, তোমার ভিলেজ, তারপর ডিস্ট্রিক্ট, ঠিক আছে, স্টেট, পুলিশ স্টেশন, পিন, তারপর ফোন নাম্বার, এগুলো সব কিছু লিখতে হবে। লেখার পরে তারপরে এখানে কিন্তু একটা 10 টাকার স্ট্যাম্প পেপার তোমাদেরকে লাগাতে হবে। লাগিয়ে এই যে এটা, এই যেটা তোমরা পোস্ট করবে, ঠিক আছে, ওই অফিসের ঠিকানায়, তো সেটার ভিতরে কিন্তু এটা মানে ঢুকিয়ে দিতে হবে, ঠিক আছে। ঢোকানোর পরে সাথে তোমাদের ওই অ্যাপ্লিকেশন ফর্ম এবং তোমাদেরকে দেখায় কী কী ডকুমেন্টস এখানে তোমাদের আপলোড করতে হবে, মানে সাথে দিতে হবে। সবার প্রথমে কিন্তু তোমাদের ডকুমেন্টস লিস্ট দেখো, এডুকেশন কোয়ালিফিকেশনটা তোমাদের দিতে হবে, Aadhaar card, caste certificate, domicile, তারপরে একটা এনভেলপে ওই 10 টাকার স্ট্যাম্প, ঠিক আছে। তারপরে দুটো পাসপোর্ট সাইজ ফটো ওখানে ফর্মে লাগাতে হবে এবং সাথেও তোমরা সেফটির জন্য দুটো পাসপোর্ট সাইজ ফটো দিতে পারো এবং সমস্ত ডকুমেন্টসে তোমাদের কিন্তু সেলফ অ্যাটেস্টেড করতে হবে এবং তোমাদের যে এটি পাঠাবে এটি কিন্তু সাধারণ ডাকের মাধ্যমে তোমাদেরকে পাঠাতে হবে, ঠিক আছে, সাধারণ ডাকে তোমাদের পাঠাতে হবে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এই হচ্ছে আজকের ভিডিওটি। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হও, সেখানে কিন্তু আমি ফর্মটা দিয়ে দেবো এবং অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটাও দিয়ে দেবো এবং কোন অ্যাড্রেসে পোস্ট করতে হবে সেটাও কিন্তু তোমাদের আমি দিয়ে দেবো। তো দেখা হচ্ছে বন্ধুরা নতুন কোনো ভিডিওতে। তো তত সময় সুস্থ থাকো।